ইউরোপিয়ান পত্রপত্রিকায় মহানায়কের প্রশংসা ভর্তি। শুধু ভর্তি নয়, উত্তম কুমারের অভিনয় নিয়ে চর্চা হচ্ছে সেখানে। এবং বার্লিন ফিল্ম ফেস্টিভ্যালে নায়ক সিনেমাটি প্রশংসিত হয়েছে, সবই জানেন সত্যজিৎ রায়, উত্তম কুমার দুজনেই। তবে উত্তমের উপস্থিত বুদ্ধিতে আপ্লুত ছিলেন সত্যজিৎ। কি ছিল এই ঘটনা, আসুন শুনি। বাঁধা গদের প্রেম কাহিনী মেশানো সিনেমা করতে করতে বাঙালি যখন একটি রিলিফ চাইছেন, সেই রিলিফ মনে হয় অবশ্যই নায়ক। নায়ক থেকেই তো মহানায়কের জন্ম। হ্যাঁ, দায়িত্ব নিয়ে বলছি, উত্তম কুমার তার অভিনয় জীবনে যা অভিনয় করেছেন আর নায়ক সিনেমার পর তার যা অনুভূতি হয়েছে, সেখান থেকেই মহানায়কের জন্ম হলো। কারণ দুই ক্ষণজন্মা যেন এক জায়গায়, সত্যজিৎ রায় আর উত্তম কুমার। ওই ছবিতেই উত্তম কুমার মেকআপ ছাড়া অভিনয় করলেন এবং শুট করলেন, এবং তিনি বুঝতে পারলেন যে ও মেকআপ ছাড়াও তাকে সুন্দর লাগে। এই বিশ্বাসটা এনে দিয়েছিলেন সত্যজিৎ রায়। জল বসন্ত হওয়ার পর যখন প্রথম শুটিং শুরু হলো, তখন সত্যজিৎ রায় বলেছিলেন কোনো মেকআপ লাগবে না, মেকআপ ছাড়াই করুন না। উত্তমকে সাহস জুগিয়েছিলেন, উত্তম পরে আপ্লুত হলেন। ঠিক তাই। কোন ঘটনার কথা বলছি? অরিন্দম মুখোপাধ্যায় অভিনেতা কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে যাচ্ছেন জাতীয় পুরস্কার নিতে। ট্রেনেই দেখা হয়ে গেল অদিতি সেনগুপ্ত, একজন সাংবাদিক, মহিলা সাংবাদিক। তার সাথে কথা বলছেন, কথা বলতে বলতে ঘটনা এগাচ্ছে, ঘটনার কার্যক্রম চলছে, আমরা সবাই জানি। কিন্তু তাহলে এর মধ্যে উত্তম কুমারের উপস্থিত বুদ্ধি কোথায়? উপস্থিত বুদ্ধি এখানেই। অদিতির সাথে কথা বলতে বলতে অরিন্দম যখন কিছু লিখতে যাবেন, বুকে হাত দিয়ে যখন তিনি সেই ফাউন্টেন পেনটা বার করলেন, দেখছেন কালি নেই। এই সময় সত্যজিৎ রায় বিষয়টা বুঝে যখন সিনটা কাটতে যাবেন বা কাট বলবেন, সেই মুহূর্তে পেনটাকে দুবার ঝাঁকিয়ে নিলেন ঠিক নিজস্ব ভঙ্গিতে। এখানেই নায়কের উপস্থিত বুদ্ধি। এবং তাতেও যখন কালি বেরোলো না, তিনি সামনে থাকা জলের গ্লাসের মধ্যে নিপটা ডুবিয়ে নিয়ে সই করলেন। আর সত্যজিৎ রায় কি করলেন, পুরো সিনেমাতে এই দৃশ্যটা রাখলেন এবং তাতে কি হলো, সম্পূর্ণ সিনেমাটা এগিয়ে গেল, একটা অন্য রূপ পেল, অন্য ভূমিকা পেল। এই হচ্ছে সত্যজিৎ, এই হচ্ছে মহানায়ক উত্তম কুমারের উপস্থিত বুদ্ধি। তার জন্যই বললাম যে উপস্থিত বুদ্ধিতে আকৃষ্ট ছিলেন সত্যজিৎ। আর উত্তমের মৃত্যুর পর সত্যজিৎ রায় আক্ষেপের সুরে বলেছিলেন, সত্যজিৎ উত্তমের মধ্যে অনেক সম্ভাবনা ছিল, আমি চেয়েছিলাম ওর সাথে আরো কাজ করতে, কিন্তু সুযোগ পেলাম না। সত্যিই তাই, হয়তো ক্ষণজন্মারা থাকেন না বেশি দিন, তারা থাকলে হয়তো আরো বিস্ময় কিছু হতে পারতো, হয়তো বোমবাস্টিং কিছু আমরা পেতাম, কিন্তু পেলাম না। এটা দুর্ভাগ্যজনক, এটা আশাহত হতে হয়েছিল। শুধু কি তাই, এই নায়ক সিনেমা করতে গিয়ে রিজার্ভ ব্যাংকে চিঠি এসেছিল। কেন বলছি? কারণ হচ্ছে রিজার্ভ ব্যাংকের অনুমতি ছাড়া টাকা ছাপানো হয়েছিল। ভুল বলছি না, সত্যি বলছি। আপনারা চিন্তা করুন, নায়ক সিনেমাতে যেখানে অর্থের পাহাড়ে ডুবে যাচ্ছে উত্তম কুমার, ওই যে অত টাকা, সেই নোট ছাপানো হয়েছিল, সেটা রিজার্ভ ব্যাংকের অনুমতি নেওয়া হয়নি, তার জন্য কিন্তু চিঠি এসেছে। এরকম ক্ষুদ্র ক্ষুদ্র বহু ঘটনা উত্তমকে নিয়ে আজ মনে পড়ছে এই কারণে, কারণ সামনেই যে চব্বিশে জুলাই, মনটা ভারাক্রান্ত হচ্ছে। মহানায়ক এই দিনকে ছেড়ে চলে গেলেন আমাদেরকে। শুধু চলে গেলেন না, বাংলা সিনেমাকে রসাতলে রেখে দিয়ে চলে গেলেন। কেন বলছি? উত্তম কুমার পরবর্তী সময়ে যা সিনেমা হয়েছে, নায়ক একটা হয়নি, মহানায়ক একটা হয়নি। মহানায়কের নামাঙ্কিত পুরস্কার নিয়েছেন কেষ্ট বিষ্টু আন্ডু বান্ডু লোকেরা। এটা খুব লজ্জাজনক। আমার মনে হয় এই চব্বিশে জুলাই শপথের দিন, প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার দিন, যে মহানায়কের নামাঙ্কিত কোনো পুরস্কার যেন বেফালতু লোকের হাতে না ওঠে, তাতে আমরা মহানায়ককেই ছোট করছি। উত্তম কুমার তার অভিনয় দক্ষতা দিয়ে যা প্রমাণ করেছেন, যা প্রতিষ্ঠা করেছেন, তা কিন্তু ছোঁয়ার যোগ্য নয়। আর সেটাও টপকে যাবেন কেউ যদি মনে করেন, সেটা একটা ধৃষ্টতা বা বোকামি। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, সত্যজিৎ রায়ের সাথে সব থেকে বেশি কাজ করেছেন যিনি, সেই সৌমিত্র চট্টোপাধ্যায় একবার সত্যজিৎ বাবুকে, মানে মানিকদাকে বলেছিলেন যে আপনি নায়ক সিনেমার জন্য আমাকে নিলেন না কেন? সত্যজিৎ রায় তার মুখের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে হেসে বলেছিলেন, তুমি কি উত্তম? সত্যি এই তুমি কি উত্তম, এই শব্দটার মধ্যে যেন সৌমিত্রকে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিলেন। তার জন্য পরবর্তী সিনেমাতে বা কোনো অভিনয় নিয়ে সত্যজিৎ রায় এবং সৌমিত্রবাবুর মধ্যে সমস্যা তৈরি হয়নি। কিন্তু উত্তমের সাথে আর পাঁচটা অভিনেতার যে কি দূরত্ব বা কতটা বাউন্ডারি দেওয়া রয়েছে, এই শব্দটাই যেন যথেষ্ট, তুমি কি উত্তম। তা চব্বিশে জুলাই আসার আগে থেকেই মনটা ভারাক্রান্ত হয়, তার জন্য এই ভিডিও। কেমন লাগলো ভিডিও আপনারা দেখুন, জানান, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। তার আগে বলে রাখি আরেকটা বিষয়, যে সত্যজিৎ রায় কিন্তু উত্তমকে নিয়ে আরো কাজ করতে চেয়েছিলেন। দুর্ভাগ্য, মানে বলে না যে আমাদের যদি কিছু করার না থাকে তার ফলে যা ঘটনা ঘটে তাই ঘটলো, দুজনেই নেই। বর্তমান সময়ে তাদের খুব দরকার ছিল। বর্তমান সময়ের প্রেক্ষাপটে দাঁড়িয়ে সত্যজিৎ বাবুর উপস্থিতি এবং উত্তমের উপস্থিতিতে আরো ছবি হলে হয়তো আমরা হিন্দি সিনেমার দিকে মুখ ফেরাতাম না, আমরা বাংলা সিনেমাকেই জড়িয়ে ধরতে পারতাম। নমস্কার, দেখা হবে নতুন ভিডিওতে।